তুমুল বৃষ্টিতে খাটের ওপরে ভেঙে পড়ল মাটির বাড়ির একাংশ। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল গৃহস্থের দুই সন্তান। মাথার ছাদ হারিয়ে অসহায় পরিবার ফোন করলেন এক ডাকে বিধায়ক হেল্পলাইন নম্বরে। ঝড় জল উপেক্ষা করে পাঁচ মিনিটের মধ্যে অসহায় পরিবারের পাশে বিষ্ণুপুরের বিধায়ক। নিম্নচাপের জেরে দফায় দফায় মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে বিষ্ণুপুর শহর জুড়ে। এই বৃষ্টিতেই বিষ্ণুপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের বিশ্বাস পাড়ার বাসিন্দা টগরী বাগদির মাটির বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে খাটের ওপর। সেই সময় খাটেই ছিল টগরী বাগদির দুই পুত্র সন্তান। কোনো মতে স্বামী টেনে হিঁচড়ে তাদের বাইরে বের করে আনে। রাতের বেলায় একদিকে বৃষ্টি, অন্যদিকে মাথার ছাদ হারিয়ে অসহায় হয়ে পড়ে ওই পরিবার। পর সেই অসহায় অবস্থায় তড়িঘড়ি ভিজিটিং কার্ড থেকে বিধায়কের হেল্পলাইন নম্বরে ফোন করে তাদের সমস্যার কথা জানান ওই গৃহকর্ত্রী। ফোন করার পাঁচ মিনিটের মধ্যেই ছয় নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দিব্যেন্দু ব্যানার্জিকে সাথে নিয়ে বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ ঝড় জল উপেক্ষা করে অসহায় পরিবারের পাশে পৌঁছে যান।
হঠাৎ ভেঙে পড়লো দেয়ালটা বা জল বৃষ্টির জন্য।
কিসের জন্য? হুম।
যে বাচ্চাগুলো ঘরে ছিল, ওর বাপ ওর বাচ্চাগুলা দিয়ে আর মাটি পড়েছে, দিয়ে ওর বাপ সে সময় দেখলো যে তাড়াতাড়ি ছেলেগুলো নিয়ে ছুটে বেরিয়ে বাইরে এলো, তারপর তুই ধসে পড়ে গেল।
আচ্ছা, কজনা থাকেন এই বাড়িতে?
আমরা চারজন থাকি।
আচ্ছা, ভেঙে বাড়ি ভেঙে যাওয়ার পর কি করলেন?
ওই ইয়াতে এসছিলো, ওখানে একটা কার্ড দিয়ে এসছিলো, ওইটা ওই যে এমএলএ সাহেবই দিয়েছিল।
কে দিয়েছিল? আচ্ছা, কি বলেছিল কার্ড দেওয়ার সময়?
যে কোনো যদি সমস্যা বিপদের মধ্যে থাকেন তাহলে এটায় ফোন করবে, এসে ওরাই বলেছিল।
কে বলেছিল এটা? এমএলএ।
হুম।
তারপরে সেই কার্ড বার করলেন?
সে কার্ড বার করে ফোন করা করালাম, সে বৃষ্টির মধ্যেই ফোন করলো, দিয়ে সে সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে এলো।
হ্যাঁ, কে এসেছিল?
এমএলএ সাহেব এসেছিলো, এসে দেখে গেল, ছবি টবি তুলে নিয়ে গেল, তিরপল দিয়ে গেল, আর বলে গেল দেখি যদি তাড়াতাড়ি অবস্থার মধ্যে যদি পারি তাহলে তোমার ঘরটা করে দেওয়ার চেষ্টা করছি।
এসে আচ্ছা, এই যে বিধায়ককে এক ডাকে পেয়ে পেয়ে গেলেন, আচ্ছা, মানে ভেবেছিলেন যে বিধায়ক দেখতে আসবে?
হুম, বিরাট খুশি। না, অত ভাবিনি যে দেখতে আসবে বলে, এত তাড়াতাড়ির মধ্যে দেখতে আসবে বলে ভাবিনি।
আচ্ছা,
তবু এসছে তো মানুষ জলে ভিজে ভিজে, এটাই আমরা অনেক ইয়া।
কি দিয়েছে কালকে? কি কিছু দিয়েছে আপনাদের?
হ্যাঁ, তিরপল দিয়ে গেছে দুটো।
আচ্ছা, আর কি বলেছে, ঘর করে দেবে?
হ্যাঁ, বলেছে তো ঘরটা করে দেওয়ার লেগে।
কি চাইছেন আপনি এখন, কি চাইছেন? বিধায়ককে কি বললেন আপনারা?
আর বললাম ঘরটা দেখো, এই ছোটো ছোটো ছেলে নিয়ে থাকি তো, যদি করে দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে একটু তাড়াতাড়ি করে দিন।
এই যে বিধায়ক যে ফোন করলেন, এক ডাকে বৃষ্টি, ঝড় বৃষ্টিতে চলে এলো, কিভাবে দেখছেন এটা, কতটা খুশি?
খুব বিরাট খুশি, এসছে দেখে গেছে, এবার ওরা যা ব্যবস্থা করবে করুক।
আপনার নাম?
আমার নাম টগরী বাগদি।
হয়েছিল তারপর কি বলতো?
কালকে বিষ্ণুপুরে প্রাকৃতিক যে দুর্যোগ চলছিল এবং মাঝে মধ্যেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো রাত্রি যখন আটটা, তখন আমার কাছে আমার এক ডাকে বিধায়ক যে নাম্বার মানুষের কাছে পৌঁছেছে এবং মানুষ যে সেটা গ্রহণ করেছে ভালোভাবে, সেই নাম্বারটে ফোন এসেছিলো যে আমাদের বাড়ি পড়ে গেছে। এবং তৎক্ষণাৎ আমি খবর পাওয়া মাত্র আমি ছ নম্বর ওয়ার্ডে যার বাড়ি পড়েছে বিশ্বাসপাড়া বাগদিপাড়ায়, দেবু বাগদি নাম, তার বাড়িতে আমি পৌঁছাই এবং তার সমস্ত সমস্যা, তার যে বাড়ি পড়ে গেছে সমস্ত পরিদর্শন করি এবং তাকে সাময়িকভাবে আমি তিরপল দিয়ে তার পাশে দাঁড়িয়েছি এবং তাকে আজকে কথা দিয়েছি যে আমি এসডিও সাহেবের সাথে তার একটা দেখা করিয়ে দেবো এবং আগামী দিনে এই যে বাড়ি পড়ার ক্ষেত্রে সরকারিভাবে যা সাহায্য সেটা তার যাতে পায় তার জন্য আমি তৎপর। এবং আগামী দিনে আবাস যোজনা, ওই মানুষটি কারণ দুটি বাচ্চাকে নিয়ে তার ওয়াইফ এবং তার ভাই, তার মা এক কুটরি বাড়ির মধ্যেই থাকে এবং তার বাড়ির দেওয়াল পড়ে গেছে। তো আজকে যে কেন্দ্রের সরকারের যে আবাস যোজনার টাকা আটকে রেখেছে দীর্ঘদিন ধরে, তার জন্যই বাড়ি আসছে না, কিন্তু খুব দ্রুত যদি বাড়ি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থা করেন এবং তাহলে সেই বাড়িতে তার যাতে অগ্রাধিকার থাকে তার জন্য আমি এসডিও সাহেবের কাছে সাক্ষাৎ করতে আজকে পাঠাবো এবং আমি নিজেও বিষয়টি তাকে বলেছি, আমি নিজেও বিষয়টি অগ্রাধিকারের ভিত্তিতে দেখব। এবং আমি বিষ্ণুপুর মানুষের কাছে আরেকবার আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, nine seven four nine double zero seven nine three two. বিষ্ণুপুরের বিধায়ক হিসাবে, ঘরের ছেলে হিসাবে আমি তাদের পাশে দাঁড়াতে আমি দায়বদ্ধ এবং তাদের যে কোনো সমস্যা, যে কোনো মানুষের দুঃখ কষ্ট, যে কোনো অভিযোগ, যে কোনো কিছু ক্ষেত্রে তারা আমাকে ফোন করতে পারেন, আমি তাদের পাশে সাথে সবসময় আছি।
অসহায় পরিবারের লোকজন।